কি হইব না হইব আদালত নির্ধারণ করবো, এটা একদম ভুয়া ফালতু কথা। আপনার এই আদালত বা আইন নিয়ম শৃঙ্খলা বলতে আসলে এই দেশে কিচ্ছু নাই। ওইটা মানে ক্ষমতা, ক্ষমতাই মূল সব। আপনার এই আজকে এই যে চিন্ময়বাবু গ্রেপ্তার হয়েছে না বর্তমানে, ধরেন রাষ্ট্রদ্রোহী মামলা ওনার খুব বড় একটা শাস্তি হওয়ার কথা, ঠিক আছে, মানে হইলো, কিন্তু আসলে দেখবেন কিছুই হইব না। কারণ ওই পার থেকে ভারত চাপ দেবো, আমেরিকা চাপ দেবো, খালাস।
আচ্ছা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকা বা ভারত কিভাবে হস্তক্ষেপ করতে পারে? তাদের কি রাইটস আছে?
আপনার অনেক কিছুই তো অনেক রাইট থাকে না, তারপরে তো করে। ধরেন আমাগো স্বাধীন রাষ্ট্র, আমরা ঠিক আছে, আমাদের ছোট, আমরা স্বাধীন রাষ্ট্র তো, আমাগো আমাগো উপর হস্তক্ষেপ করার চান্স ভারতেরও নাই, আমেরিকারও নাই, কিন্তু করবো, করলে আপনি কি করবেন? কিছু তো আর করার নাই ভাই, কিছু করার নাই। ধরেন আমাগো চারিদিকেই তো ভারত, শুধু এক সাইডে মায়ানমারের একটা নাফ নদী, মূলত সবই ভারত। আমরা ভারতের একটা বট গাছের নিচে আছি। আর বিশেষ করে আমরা হইলাম গিয়া বাটির দেশ, আর ভারত হলো উজানের দেশ। আরে মনে চাইলে একটা তুফান হইলো, জলোচ্ছ্বাস হইলো, আর পানি ছেড়ে দিল, আপনি কি করবেন? কিছু করার আছে? ঠিক আছে, সীমান্তে বিএসএফ গুলি করে মানুষ লটকে রাখবো, আপনি কি করবেন? কিছু করার আছে? যেহেতু ওরা শক্তিশালী দেশ, আবার আমাদের চারিপাশে অকারেন্স বা খারাপ কিছু করতে পারে, এটা আমাদেরকে দিন শেষে মানতে হইব না, আমার আর কিছু নাই। আর এরকম তো না যে আমরা মানে ওই পজিশনের দেশ এদের সাথে যুদ্ধ করতাম পারবো, বা মানে করলে কি লাগবে, রেজাল্ট তো শূন্য। মানে যতটা সম্ভব নিজেদেরকে মানায় নিতে হইব, এই আর কি।
তাহলে কি আপনি এটাই বলতে চাচ্ছেন চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক?
আমাকে সাধারণ মানুষের কথা চিন্ময় দাস মুক্তিও দিব না, আবার ওনারে জেলও ঢুকাইব না। ওইটা মূলত মুক্তি হয় না কি হয়, ওটা শুধু ভারত নির্ভর করে। চিন্ময় দাস কই যাইব শুধু ভারত জানে, যদিও আইন আদালত বাংলাদেশের, কিন্তু জানে ভারত।
একটু ব্যাখ্যা দিয়ে বলবেন না?
কিছু বলেন। এই বর্তমানে যে যারা আপনার এই যে বর্তমানে এখন যারা ক্ষমতায় আছে উপদেষ্টা, এরা তো অনেকে ভারত নিয়ন্ত্রিত, ঠিক আছে, মানে ভারতের মানে কোন কথাটা কইলে ভারতের মন পাওয়া যাবে, ঠিক আছে, কোন স্টাইলে চললে ভারতের একটা সাপোর্ট পাওয়া যাবে, ওই স্টাইলে চলে। আপনার উপদেষ্টার মাধ্যমে অনেক উপদেষ্টা আছে ভারতপন্থী, ঠিক আছে, কিন্তু আপনারা আপনি এই যে আসিফ নজরুল তো ভারত, এটা made in Bharat, Asif Nazrul made in Bharat.
কয়জনের নাম বলেন তো?
আপনার এই আর দুই মাস পরে দেখবেন ছাত্ররা আসিফ নজরুলের বিরুদ্ধে মিছিল করবো, মানে ওনারে সরানোর জন্য। ছাত্ররা তো এখনো বোঝে না। আপনি দেখেন আশি পার্সেন্ট লোক এই ভারতের কোটায় উপদেষ্টা হয়েছে।
কথা।